আমরা Class-IV-এর বাংলার প্রথম ভিডিও দেব। আজকে আনন্দ মঞ্জুষার দ্বিতীয় ভাগের প্রথম যে চ্যাপ্টার অর্থাৎ প্রথম কবিতা রক্তিম কিশলয় থেকে আমরা পড়ব এবং প্রশ্ন উত্তর করব। তো চলো পড়া যাক। রক্তিম কিশলয়, শ্রী প্রভাত রঞ্জন রায়, সরি প্রভাত রঞ্জন সরকার। রক্তিম কিশলয়, আমি রক্তিম কিশলয়, সোজা পথে চলি আমি, বাঁকা পথে কভু কভু নয়। আমার সম্মুখে আছে শ্যামল শোভা, আমার দুপাশে আছে অরুণ আভা। উঁচু শিরে চলি আমি, নিচু শিরে কভু কভু নয়। আমার বাহুতে আছে বজ্রের বল, আমার আখিতে আছে দৃষ্টি বিমল। সোজা কথা ভাবি আমি, বাঁকা কথা কভু কভু নয়। তো এই হচ্ছে কবিতাটা, ছোট্ট মতো কবিতা। এর কোশ্চেন উত্তরগুলো রয়েছে, একবার দেখে নিই এবং তার সাথে বলে নিই। আচ্ছা, আটের দাগের পাঁচটি শব্দ শেষে লয় আছে এরকম এই ধরনের প্রশ্ন বা বাক্য রচনা, এগুলো আমি কখনোই করে দিই না, কারণ এগুলো হচ্ছে গিয়ে সৃজনমূলক প্রশ্ন, এগুলো তোমরা নিজেরাই নিজে নিজে করবে। বাকি যেগুলো রয়েছে সেগুলোর সবগুলোরই প্রশ্ন উত্তর আজকে আমরা দেখে নেব। তো চলো, আগে যেখানে উত্তর লিখেছি সেই জায়গাটাই যাই, গিয়ে শুরু হবে আবার ভিডিও। তো চলো এক নাম্বারের দেখো। আচ্ছা, নাম্বারিংগুলো একবার তোমরা চেক করে নিও, কোশ্চেনগুলো একবার বইয়ের সঙ্গে মিলিয়ে নিও, পরপর উত্তরগুলো দেওয়া রয়েছে। আচ্ছা, কয়ের কোশ্চেন দেখো, রক্তিম কিশলয় কোন পথে চলে? রক্তিম কিশলয় সোজা পথে চলে। তাদের সম্মুখে ও দুপাশে কি কি আছে? তাদের সম্মুখে আছে শ্যামল শোভা এবং দুপাশে আছে অরুণ আভা। তারা কিরূপভাবে চলে? তারা সর্বদা মাথা উঁচু করে চলে। তাদের বাহুতে কিসের বল? দৃষ্টি, আচ্ছা এখানে দৃষ্টিতে হয়েছে, এটা দৃষ্টি কেমন? তাদের বাহুতে আছে বজ্রের বল, তাদের দৃষ্টি নির্মল। তাদের ভাবনা কেমন? তাদের ভাবনা সর্বদা সহজ সরল। তারপরে দুইয়ের দাগে দেখো, একটি বা মানে দুই তিনটি বাক্যে হয়তো উত্তর লিখতে বলা হয়েছে। কিশলয় শব্দের অর্থ কী? এখানে কিশলয় বলতে কাকে বোঝানো হয়েছে? কিশলয় শব্দের অর্থ হলো গাছের কচি পাতা। রক্তিম কিশলয় কবিতায় কিশলয় বলতে ছোট বাচ্চাদের বোঝানো হয়েছে। রক্তিম কিশলয় উঁচু শিরে চলতে চায় কেন? তাদের ভাবনা চিন্তার পরিচয় দাও। শ্রী প্রভাত রঞ্জন সরকার রচিত রক্তিম কিশলয়ে রক্তিম কিশলয়রা উঁচু শিরে চলতে চায় কারণ তারা সৎ ও পবিত্র। আচ্ছা, এখানে একটু বানানগুলো লক্ষ্য করে নিও। শিরে বানানটা তাহলে শয়ে হর্ষই রয়ে একার হবে, আর চাই বানানটা ছয় আকার অন্তস্থ চাই হবে। আর এইরকমভাবে বানানগুলো গোলমাল হওয়ার কারণ আমি গুগল ভয়েসের সাহায্যে নোটগুলো তৈরি করি, তো সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। আমি একবার চেক করে নিই, কিন্তু তারপরও চোখ এড়িয়ে যায়। তো তোমরা এই বানানগুলো একটু খেয়াল করে নিও। তারপর দেখি, দেখো, কারণ তারা সৎ ও পবিত্র, অন্যায়ের সামনে তারা মাথা নত করে চলে না, তাই সত্যের পথে তারা মাথা উঁচু করে চলতে চায়। তাদের চিন্তাভাবনা অত্যন্ত সহজ সরল, তারা জটিলতার মধ্যে না গিয়ে সৎভাবে চিন্তাভাবনা করতে পারে। এ ছিল দুয়ের দাগের দুটি কোশ্চেনের উত্তর। তিনের দাগের দেখো, রক্তিম কিশলয় কবিতা অনুসারে শিশুদের মনের কথাগুলি গুছিয়ে লেখো। শ্রী প্রভাত রঞ্জন সরকার তার রক্তিম কিশলয় কবিতায় শিশুদের মনের কথাগুলি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। শিশুরা ফুলের ন্যায় পবিত্র, তাদের মনের মধ্যে কোনো রূপ জটিলতা স্থান পায় না, তাই তারা সৎ পথের অনুগামী। সব কিছুকে তারা সহজ সরলভাবে দেখতে ও বুঝতে চায়। তারা অন্যায়কে কখনো প্রশ্রয় দেয় না, তাই অন্যায়ের সামনে মাথাও নত করে না। তারা সর্বদা মাথা উঁচু করে সোজা পথে এগিয়ে যায়। এটা ছিল কয়ের দাগের কোশ্চেনের উত্তর। এরপর ক্ষয়ের দাগের কোশ্চেন, সোজা কথা ভাবি আমি, বাঁকা কথা কভু কভু নয়। সোজা কথা ও বাঁকা কথার অর্থ কী? লক্ষ্যের পথে চলতে গেলে কি কি গুণ থাকা দরকার? উত্তরটা দেখে নাও। শ্রী প্রভাত রঞ্জন সরকার রচিত রক্তিম কিশলয় কবিতা থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃতাংশে সোজা কথা বলতে সত্যি কথা এবং বাঁকা কথা বলতে মিথ্যা কথা বোঝানো হয়েছে। সত্যের পথে চলতে গেলে উদ্দেশ্য হতে হয় সৎ, চিন্তা ও বচন হতে হয় সৎ, সত্যের পথে মাথা উঁচু করে চলতে হয়, নিজ লক্ষ্যে অবিচল থাকতে হয়, নয়তোবা চলার পথে মিথ্যার জটিলতায় জড়িয়ে গিয়ে অসততার পাকে ডুবে যেতে হয়। এই ছিল কোশ্চেন। তারপর দেখো চারের দাগেরগুলো আমার মনে হয়েছে প্রয়োজন নেই, পাঁচের দাগেরটা বলে দিচ্ছি। পাঁচের দাগেরটাই ছিল কবিতার রূপ এবং গদ্যরূপ, ঠিক আছে, পদ্যরূপ এবং গদ্যরূপ শব্দগুলি দেখে নাও। কভু হবে কখনো, সম্মুখে, সামনে, উঁচু, ওপরে বা ঊর্ধ্বে, শিরে, মাথায়, দুই পাশে, দুপাশে, দুই পাশে। তারপরে ছয়ের দাগের দেখো বিপরীত শব্দ লিখতে বলা হয়েছে। রক্তিম, নীলাভ, সোজা, বাঁকা, সম্মুখে, পশ্চাদে বা পিছনে, উঁচু, নিচু। সাতের দাগের দেখো, সাতের দাগের বলা হয়েছে দুটি করে প্রতিশব্দ লিখতে। পথ হচ্ছে রাস্তা, সরণি, শোভা, সৌন্দর্য, লাবণ্য, অরুণ, ভাস্কর, রবি, বাহু, হাত, ভুজ, আঁখি, চক্ষু, চোখ, নয়ন। এতটুকুই তোমাদের আমি ভিডিও করে দিলাম। এর পরের যেগুলো রয়েছে, অর্থাৎ ওই লয় শেষে রয়েছে লয়যুক্ত শব্দ বা আদার্স যেগুলো রয়েছে, আমার মনে হয় ওগুলো খুব একটা প্রয়োজন নেই তোমাদের ভিডিও করে দেওয়ার, ওগুলো তোমরা নিজেরাই করে নিও। তারপরও যদি কারোর কারোর মনে হয় যে কোনো সমস্যা রয়েছে বা কোনো কিছু পারছো না, বুঝতে পারছো না, তারা সেগুলো আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আমি কমেন্ট সেকশানে সেগুলোর উত্তর দিয়ে দেবো। ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং ভিডিওটি চাইলে সবার সঙ্গে শেয়ার করে নিতে পারো।